আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। সরকার নিজের মাথা বিক্রি করেছে, অন্যদের মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ দিচ্ছে না। এরপর জানিয়ে দিব পটুয়াখালীতে আওয়ামী লীগ ও বিএনপি কর্মীদের সংঘর্ষ, পুলিশ সহ তিরিশ জন আহত। এদিকে বর্তমান অপশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এরপর জানিয়ে দেব রাস্তা বন্ধ করে আওয়ামী লীগের শান্তি সমাবেশ। এদিকে নির্বাচনে অংশ নিলে বিএনপি কাউকে ছাড় দেবে না। সর্বশেষ জানিয়ে দিব সিলেটে আলোচনায় মেয়র পত্নী শ্যামা হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার নিজের মাথা বিক্রি করেছে, অন্যদের মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ দিচ্ছে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আজকে এমন একটি সময়ে এসে উপস্থিত হয়েছি যে সময়ে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ সরকার কাউকে দিচ্ছে না, কারণ এই সরকার ইতিমধ্যে নিজের মাথাটি বিক্রি করে দিয়েছে। রবিবার জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত শফিউল আলম প্রধানের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্বাধীনতা সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠা, সার্বভৌমত্ব রক্ষা, দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামে শফিউল আলম প্রধানের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি অর্থাৎ জাগপা। বিএনপির মহাসচিব বলেন, আজকে আমরা এমন একটি সময়ে এসে উপস্থিত হয়েছি যে সময় মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ সরকার কাউকে দিচ্ছে না, কারণ এই সরকার ইতিমধ্যে নিজের মাথাটি বিক্রি করে দিয়েছে। আমরা একটি ক্রান্তিকালে এসে পৌঁছেছি। এই সময় নির্ধারিত হবে Bangladesh কি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক দেশে পরিণত হবে, নাকি দীর্ঘকালের জন্য একটি ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী, পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত হবে। একদিকে Bangladesh এর মানুষ, আরেকদিকে একটি শাসক গোষ্ঠী যারা রাষ্ট্রযন্ত্রকে অন্যায় বেআইনিভাবে ব্যবহার করে জনগণকে অত্যাচার নির্যাতন করে জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়। আজকে জনগণ ও সরকার মুখোমুখি দাঁড়িয়ে আছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আন্দোলন গণতন্ত্রের জন্য যখন মানুষ মরছে, যখন আন্দোলনের জন্য মানুষ রাস্তায় নেমে গেছে, যখন দেশের মানুষ প্রায় ঐক্যবদ্ধ, সে সময় এই সরকার চেষ্টা করছে কি করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পুলিশ, র্যাব, আওয়ামী গুন্ডা, সন্ত্রাসীদের দিয়ে অন্যায় ও বেআইনিভাবে সেই আন্দোলনকে নস্যাৎ দমন করা যায়। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না জানিয়ে তিনি আর বলেন, আওয়ামী লীগের নেতারা নানা কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়। মিডিয়া আজ কথা বলতে পারে না, এটা দিয়ে শেষ রক্ষা হবে না। সবাই মিলে যদি প্রতিবাদ না করে তাহলে দেশ রক্ষা হবে না, আমাদের অধিকার নিশ্চিত হবে না। বিএনপির মহাসচিব বলেন, কয়দিন আগে আওয়ামী লীগের শরিক দল ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেছেন, পরিকল্পিত নির্বাচন চাই না। তার মানে আওয়ামী লীগ পরিকল্পিত নির্বাচন করে। আজকে আবার পত্রিকায় বড় করে এসেছে ওয়ার্ল্ড ব্যাংক তার রিপোর্টে বলেছে Bangladesh champion of ডিফল্ট লোনস। খেলাপি ঋণের মধ্যে bangladesh চ্যাম্পিয়ন হয়ে গেছে, আগে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন ছিল। বিএনপির এই নেতা আরও বলেন, এই সরকার আরও এক মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্বে থাকলে দেশের অবস্থা খারাপের দিকে যাবে। তারা জুডিশিয়ারি ও ইলেকশন কমিশন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে। শিক্ষা ব্যবস্থাকে তারা পরিকল্পিতভাবে ধ্বংস করেছে যাতে জাতির ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি না হয়, সেজন্য ব্যাঙের ছাতার মতো বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ তৈরি করেছে। শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি জাতি মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। পটুয়াখালীতে আওয়ামী লীগ ও বিএনপি কর্মীদের সংঘর্ষ, পুলিশ সহ তিরিশ জন আহত। bangladesh এর পটুয়াখালী জেলার সদর উপজেলায় পূর্ব নির্ধারিত সমাবেশকে কেন্দ্র করে bangladesh আওয়ামী লীগ ও bangladesh জাতীয়তাবাদী দলের সদস্যদের মধ্যে সংঘর্ষে পুলিশ সহ অন্তত তিরিশ জন আহত হয়েছেন। শনিবার সকালে পটুয়াখালী জেলা বিএনপির কার্যালয়ের সামনে এই সংঘর্ষ ঘটে। শনিবার সকালে সরকারের পদত্যাগ দাবিতে বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা কার্যালয়ের সামনে আসতে শুরু করে। এ বিক্ষোভ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। সমাবেশ শুরুর আগে বিএনপি নেতাকর্মীরা পুলিশের বাধার মুখে পড়েন। এক পর্যায়ে ছাত্রলীগ ও যুবলীগ সদস্যরা সমাবেশ হামলা করলে সংঘর্ষ শুরু হয়। উভয় দলের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি উজ্জ্বল তালুকদার সহ বিএনপি ও আওয়ামী লীগের ত্রিশ নেতাকর্মী আহত হন। পুলিশ সুপার মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শহরের বিএনপি ও কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করছে বলেও জানান তিনি। বর্তমান অপশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দুই হাজার তেইশ সালের মধ্যে বর্তমান সরকারের পতন ঘটাতে নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে যুগপৎ আন্দোলনের নেতারা বলেছেন, এই অপশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের রাজনীতি ও পনেরো বছর আগের রাজনীতি এক নয়, রাজনীতির মৌলিক ও গুণগত পরিবর্তন হয়েছে। তারা আরও বলেছেন, আজকে নিষেধাজ্ঞা নিয়ে সরকার নানা গুজব ছড়াচ্ছে। আমেরিকার কূটনীতি এত দুর্বল নয় যে তারা নিষেধাজ্ঞা দেবে আর সরকার আগে জানবে, এটা হতে পারে না। মূলত গুজব ছড়িয়ে আন্দোলনকে সহিংসতার দিকে উস্কে দিতে চাইছে সরকার। সবাইকে সতর্ক থাকতে হবে। রোববার জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধানের ষষ্ঠ মৃত্যু বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তারা এসব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে এই স্মরণ সভার আয়োজন করে জাগপা। দলের সভাপতি ব্যারিস্টার তাসনিয়া প্রধানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেনের পরিচালনায় স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। প্রধান বক্তা ছিলেন bangladesh কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim. এছাড়াও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী bangladesh এর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, bangladesh জাতীয় দলের chairman Ehsanul Huda, N D P chairman Kari Abu Taher, জমিয়তে ওলামায়ে ইসলামের সাধারণ সম্পাদক মুফতি গোলাম মহিউদ্দিন একরাম, ন্যাপ ভাসানীর চেয়ারম্যান অ্যাডভোকেট আজহারুল ইসলাম, এনডিএম এর সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান হীরা, bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম, শামীম আক্তার পাইলট, সহ সভাপতি রাশেদ প্রধান, সাবেক জাগপা নেতা মোহাম্মদ হাসমতুল্লাহ, আব্দুল মান্নান, আব্দুল হালিম, মোহাম্মদ নাসির উদ্দিন, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু, জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র সরকার প্রমুখ। রাস্তা বন্ধ করে আওয়ামী লীগের শান্তি সমাবেশ। রাস্তা বন্ধ করে শান্তি সমাবেশ করছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। রাজধানীর পশ্চিম আগারগাঁও বিএনপি বাজারের সামনের রাস্তাটি বন্ধ করে সমাবেশটি আয়োজন করা হয়েছে। এতে আগারগাঁও থেকে ষাট ফিট সড়কে দীর্ঘ যানজট দেখা দিয়েছে। জানা গেছে, রোববার দুপুরে রাজধানীর পশ্চিম আগারগাঁও বিএনপি বাজারের সামনে শান্তি সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। এছাড়া বিশেষ অতিথি হিসেবে সমাবেশে বক্তব্য রাখার কথা রয়েছে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খান, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাংগঠনিক সম্পাদক মির্জা আজমেরও। সরজমিন ঘুরে দেখা যায়, সমাবেশ স্থলের পশ্চিম পাশে বিএনপির বাজার অবস্থিত অবস্থিত। সমাবেশকে কেন্দ্র করে বাজারের সকল দোকান বন্ধ রাখা হয়েছে। দুপুর দুইটা থেকে দোকান বন্ধের জন্য স্থানীয় আওয়ামী লীগ নেতারা নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। এছাড়া বাজারের পাশে সড়ক বন্ধ করে মঞ্চ তৈরি করায় যানজট দেখা দিয়েছে। এতে আগারগাঁও ষাট ফিট সড়কে দীর্ঘ যানজট দেখা দিয়েছে। বিএনপির বাজারে এক ব্যবসায়ীর নাম প্রকাশ না করার শর্তে বলেন, গতকাল রাতে স্থানীয় আওয়ামী লীগের নেতারা এসে বলে গেছেন আজকে যেন দোকান বন্ধ রাখা হয়। সমাবেশ শেষে খোলার জন্য বলা হয়েছে। দোকান খোলা রাখা হলে ভবিষ্যতে ব্যবসা করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। সমাবেশ স্থলে আজাদ নামে এক পথচারী বলেন, সমাবেশ করার জন্য রাস্তা কেন? আগারগাঁওয়ে অনেক মাঠ রয়েছে, নেতারা চাইলে সেখানে সমাবেশ করতে পারে। রাস্তা বন্ধ করে সমাবেশে মানুষ পছন্দ করে না, মানুষ ভোগান্তিতে পড়লে দলের বদনাম হয়। নির্বাচনে অংশ নিলে বিএনপি কাউকে ছাড় দেবে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেছেন, আগামী একুশে জুন রাজশাহী সিটি নির্বাচনে দলের কোনো নেতাকর্মী অংশগ্রহণ করলে তাদের দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। বিএনপি নির্বাচন ইস্যুতে কাউকে ছাড় দেবে না। রোববার সকালে নগরীর মালোপাড়া দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। গত শুক্রবার রাজশাহীতে গ্রেপ্তার হওয়া বিএনপি ও সহযোগী সংগঠনের বারো নেতাকর্মীকে মিথ্যা মামলা গ্রেপ্তারের প্রতিবাদে ও তাদের মুক্তির দাবিতে বিএনপি নেতা মিনু এ সংবাদ সম্মেলন করেন। মিনু বলেন, বর্তমান সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে অংশ নেবে না। এরপরও যদি বিএনপির কোনো নেতাকর্মী রাজশাহী সিটি নির্বাচনে ভোট করেন তাহলে তাকে আজীবন দল থেকে বহিষ্কার করা হবে। বিএনপির হাইকমান্ডের এটি চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা এখনো বলছি, বিএনপির যেসব নেতাকর্মী ভোটের মাঠে আছেন তারা ফিরে আসুন। যারা মনোনয়নপত্র তুলেছেন তারা আর দাখিল করবেন না। কেউ দাখিল করে থাকলে মনোনয়নপত্র তুলে নিন, এটাতে আপনাদের মঙ্গল হবে। উল্লেখ্য, রাজশাহী সিটি নির্বাচনে বিএনপি ও সহযোগী সংগঠনের অর্ধশত নেতাকর্মী বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর পদে ভোট করেছেন। কয়েক দফা হুঁশিয়ারি দেওয়া হলেও তারা তাতে কর্ণপাত করেননি, বরং অনেক নেতাকর্মী ইতিমধ্যেই মনোনয়নপত্র দাখিল করেছেন, তারা গণসংযোগও করেছেন। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে রাজশাহী মহানগর বিএনপির সাবেক সভাপতি মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম হক মিলন বলেন, রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, নগর বিএনপির সদস্য সচিব মামুনার রশিদ সহ প্রমুখ উপস্থিত ছিলেন। সিলেটে আলোচনায় মেয়র পত্নী শ্যামা হক। আসন্ন সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন সিটি মেয়র আরিফুল হক। দলীয় সিদ্ধান্তে তিনি নির্বাচনে যাচ্ছেন না। মেয়র আরিফুল হক চৌধুরী দলের সিদ্ধান্তে অটল থাকার ঘোষণার পর এখন আলোচনা তার স্ত্রী শ্যামা হককে নিয়ে। নগর জুড়ে গুঞ্জন, মেয়র অনুসারীদের চাপে স্ত্রী শ্যামা হক প্রার্থী হতে পারেন। নিজে প্রার্থী না হলে স্ত্রীর প্রার্থিতায় যেন বাধা হয়ে না দাঁড়ান, এমন দাবি তুলেছেন আরিফের অনুসারীরা। রেখেছেনও প্রচণ্ড চাপে। চাপের মুখে থাকা মেয়র আরিফুল হক চৌধুরী যুগান্তরকে বলেন, আমি দলের দায়িত্বশীল, দলকে গুরুত্ব দিতেই হয়। স্ত্রীর প্রার্থিতার ব্যাপারে প্রশ্ন করা হলে বলেন, এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওনার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপের কোনো অধিকার আমার নেই। শনিবার সিলেটে সমাবেশ স্থলে যাওয়ার প্রাক্কালে মেয়র আরিফ বলেন, তিনি প্রার্থী হলে আমার কোনো আপত্তি নেই। মেয়রের ঘনিষ্ঠ একজন সঙ্গী যুগান্তরকে বলেন, মেয়র দলের সুতোয় বাধা, তিনি দলের জন্য নির্বাচন বর্জন করেছেন, তাই বলে আমরা বসে থাকতে পারি না। আমরাও বিকল্প ভাবনা রেখেছি। বিকল্প হিসাবে মেয়রের স্ত্রী শ্যামা হকের নাম উল্লেখ করে বলেন, তিনি প্রার্থী হলে মেয়র আরিফের চেয়েও বেশি ভোট পাবো আমরা, কারণ বিভিন্ন সংগঠনে প্রায় আশি হাজার ভোট ব্যাংক রয়েছে শুধু শ্যামা ভাবির, যা প্রতি বছর আরিফের অ্যাকাউন্টে যেত। আওয়ামী লীগ সরকারের আমলে দুবার মেয়র নির্বাচিত হন আরিফুল হক চৌধুরী। ফলে গত দুই মেয়াদে বিজয়ের মুখ দেখেনি আওয়ামী লীগের নৌকা। এবার আওয়ামী লীগ মেয়র প্রার্থী করেছে আনোয়ারুজ্জামান চৌধুরীকে। শক্তিশালী প্রতিদ্বন্দ্বী আরিফ নির্বাচন বর্জন করা এবার নৌকার বিজয় অনেকটা সহজ হয়ে উঠবে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। যদিও মেয়র পদে আরও সাতজন মনোনয়ন ফরম কিনেছেন।